হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, আজকে অনেক দিন পর কিন্তু বাজারে গেছি আমি। এই যে বাজার থেকে কি নিয়ে আসি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি নিয়ে আসি বাজার থেকে। এই দেখেন, বাজার থেকে প্রথমেই মাছটা দেখাই। দেখেন আজকে কতগুলো মাছ নিয়ে আসছি, আজকে অনেকগুলো মাছ নিয়ে আসছি। আজকে আমি বাজারে গেছি, আপনার দাদাভাই বাড়িতে নাই, কাজে গেছে। আর আমার কাজ হয়ে গেছে তাড়াতাড়ি, কাজের থেকে ওই দিক দিয়ে বাজার করে বাড়ি আসলাম। আর এই যে দেখেন, কোয়াশ নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি, আর হলো এই যে ধুন্দুল নিয়ে আসছি, আমরা বলি গেরা, গেরা নিয়ে আসি, সাদা গেরা, দেখছেন? আর হলো এই যে সুজি কচু নিয়ে আসছি, হাফ কেজি সুজি কচু আনছি। সুজি কচু দিয়ে মাছের ঝোল করব। সুজি কচু দিয়ে মাছের ঝোল খাইতে সেই ভালো লাগে, কিন্তু সুজি কচুটা ভাপায় নিয়ে তেলে ভাজে তারপর মাছের ঝোলে দিতে হয়, না হলে পিছলা পিছলা হয়, আর পিছলা হলে ভালো লাগে না। আজকে বেশি কিছু বাজার আনতে পারিনি, কারণ হচ্ছে টাকা কম ছিল, শুধু মাছটা আনার জন্যই যাওয়া। কেন সবজি আমাদের পাশে একটা দোকান আছে, ওখানে তাও পাওয়া যায়, কিন্তু মাছ তো আর এখানে পাওয়া যায় না। আর মাছ এখানে প্রচুর দাম, আর ওই দূরের বাজারটাতে গেলে একটু কম দামে পাওয়া যায়। ওই জন্য বুঝতেই তো পারেন, আপনাদেরকে তো বলি আমি যে যেরকম টাকা সেরকম বাজার। ওই জন্য যেখানে কম দাম সেখানে গরিব মানুষরা দৌড়ায় বেশি। কিন্তু কে দৌড়ায় না দৌড়ায় আমি জানি না, কিন্তু আমি দৌড়াই। যেখানে 2 টাকা কম সেখানে আমি দৌড় দিয়ে চলে যাই। এই জন্য দেখেন, আর মাছ আনছি, কী মাছ বলেন তো? পমফ্রেট মাছ আনছি আজকে। তা পমফ্রেট মাছটা একটু সস্তায় ছিল, এই জন্য নিয়ে আসছি। এখন তাহলে মাছটা কুয়াপাড়ে নিয়ে যাই, পরিষ্কার করা শুরু করি। যেদিন বাজার আনি সেদিন আমি রান্না করতে পারি না, কারণ টাইম থাকে না। কেন এগুলো এখন ধুবো, ভাজবো, আবার ঘরের কাজ করব, কত কাজ থাকে ঘরে।